বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি মাহলাজ, মাহলুজ, রাউথা, এই তিনজন হলো একজন জিনের রাজার দাসী। এই তিনজনকে হাজির করে তাদের দ্বারা আপনি চাইলে যে কোনো কাজ যে কোনো সময় করিয়ে নিতে পারবেন। এই আমলটি একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল। তবে এই আমলটি করার জন্য আপনাদেরকে আমি যেভাবে বলবো সেইভাবেই আমলটি করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না, সেদিকে অবশ্য অবশ্যই লক্ষ্য রাখবেন। যদি আপনারা আমি যেভাবে বলবো সেইভাবে আমলটি করতে পারেন, আপনি সাথে সাথেই নিজের চোখে তাকে দেখতে পাবেন, তার সাথে কথা বলতে পারবেন এবং আরো অনেক কিছুই হবে। আমি এই ভিডিওর মধ্যে পরিপূর্ণভাবে আপনাদের কাছে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রথমেই আলোচনা করব তাকে দ্বারা আপনি কি কি করাতে পারবেন। এক কথায় বলবো, তাকে দ্বারা আপনার যা মনে চায় সেটি করিয়ে নিতে পারবেন। তবে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে আপনি যদি একে দ্বারা শরীয়তের বাইরে একাধারে তিনটি কাজ করান, তারপরে থেকে তাকে আপনি যতবার ডাকবেন না কেন সে কোনোদিন আপনার কাছে আসবে না। আল্লাহ তাআলা সবকিছুর পরিচালনাকারী। পৃথিবীতে যা কিছু ঘটে সবকিছু আল্লাহ তাআলার ইশারাতে ঘটে। আর আপনি যদি শরীয়তের বাইরে গিয়ে বারবার কোনো খারাপ কাজ করেন, আল্লাহ তাআলা আপনার এবং রুহানি জগতের মাঝখানে এমন একটি পর্দা ফেলে দেন, আপনি যত কাজই করেন না কেন ওই কাজ থেকে কোনোদিন ফলাফল আসবে না, কারণ আল্লাহ তাআলা আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নেন। এজন্য আমি সকল ভাই বোনদের বলবো, আপনারা আমল শিখে কামিয়াবি লাভ করুন এবং সেখান থেকে আপনাদের বিশেষ জগতে বিচরণ করুন। তবে সেটা দিয়ে কোনো মতেই শরীয়তের বাইরে গিয়ে কোনো কাজ করার চেষ্টা করবেন না, তাহলে আল্লাহ তাআলা আপনার সকল কিছু কমিয়ে দিবেন। এজন্যই আপনারা দেখতে পাবেন যে আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে এই কথাগুলোকে খুবই মনোযোগ সহকারে বারবার বোঝানোর চেষ্টা করেছি, আজও বোঝাচ্ছি, ভবিষ্যতেও বোঝাবো। আপনারা মনের দিকটাকে এমনভাবে পরিষ্কার করবেন, কারণ আল্লাহ তাআলা মানুষের কলবের দিকে তাকান, আপনি যা চিন্তা করেন সবকিছু আল্লাহ তাআলা বসে বসে শুনছেন, দেখছেন, বুঝছেন। এজন্য আপনি যেটার যোগ্য আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন, যেটার যোগ্য না আল্লাহ তাআলা কখনোই আপনাকে দিবে না। শুধু একটা কথাই বলবো, আমার চ্যানেলের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন তারা শরীয়তের বাইরে কোনো কাজ করার চিন্তা করবেন না, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনার রুহানি জগতের বিচরণ এত বৃদ্ধি করে দিবেন, আপনি দিনের দিন শুধু উচ্চ শিখরে পৌঁছাবেন, কখনো নিচের দিকে ধাবিত হবেন না। যাই হোক, এই আমলটি করার ক্ষেত্রে আপনারা এই আমল দ্বারা কি কি করতে পারবেন সেটি বলে রাখি। সেটা হচ্ছে, চাইলে আপনার পছন্দের কাউকে সাথে সাথে আপনার সামনে হাজির করতে পারবেন।
আপনি চাইলে আপনার কঠিন কোনো কাজ আটকে আছে সেটাকে হচ্ছে আপনি সাথে সাথে আল্লাহ তাআলার রহমতে সমাধান করতে পারবেন। আপনি চাইলে কারোর মধ্যে মিল মহব্বত সৃষ্টি করে দিতে পারবেন, আপনি চাইলে কারোর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে দিতে পারবেন, কোনো জালেমকে ধ্বংস করতে পারবেন। এক কথা, আপনার যা মনে চাইবে সেটাই আপনি করতে পারবেন। তবে আপনি সেটা করছেন, আপনাকে এই কথা খেয়াল রাখতে হবে ওই কাজ করলে আপনার গুনাহ হবে কিনা, সেদিকে অবশ্য অবশ্যই লক্ষ্য রেখে কাজটি করতে হবে। আপনাকে এই কাজটি করার ক্ষেত্রে যে কাজটি করতে হবে, যখন আপনি আমল করবেন কোনো মতেই রসুন, পেঁয়াজ, মাছ এই সকল জিনিস খেতে পারবেন না, একেবারে এগুলো থেকে বর্জন করবেন অন্তত দুই দিন অথবা তিন দিন পর্যন্ত। এই বিষয়টি কিন্তু মাথায় রেখে আমল করবেন। আপনারা এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আপনি এই আমলটিকে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে শুরু করবেন। প্রথম কাজ হচ্ছে আপনাকে এই আমল করার শুরুতেই সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। সরফুল উমার এবং তাহসিন হলো কোনো আমল দ্রুত কামিয়াবি হওয়া এবং শতভাগ কার্যকর হওয়ার প্রথম শর্ত। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা এই আমলটি শুরু করবেন বুধবার এশার নামাজের পরে। মনে রাখবেন, বুধবার এশার নামাজের পরে। চাইলে আপনারা হচ্ছে এই আমলটিকে একাধারে তিন দিনও করতে পারেন, তবে যাদের কলবের অবস্থা ভালো প্রথম দিনই সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন। এই আমলটি করার জন্য যে ঘরে আমল করবেন ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন। ওই ঘরে কিন্তু আপনি ছাড়া আর কেউ থাকতে পারবে না, একেবারে কেউই না। সেই মাথায় রেখেই কিন্তু আমলটি আপনি করবেন। আপনি এই আমলটি করার ক্ষেত্রে যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে একটি আজিমাত রয়েছে, আমার মুখ থেকে শুনে শুনেই আপনাদের আজিমাতটি লিখতে হবে, কারণ এটার বাংলায় আর পাঠ করা যাবে না, এটা আরবিটাই পাঠ করতে হবে। ঠিক এই আজিমাতটি আগে বলে দিচ্ছি, ঘরের দরজা বন্ধ করে তারপরে হচ্ছে আপনি আমলটি শুরু করবেন। আপনি এইভাবে পাঠ করবেন, ইয়া মাহালা জিন, ইয়া মাহালু জিন, ইয়া রাউসা জিনাতান নিসাই ওহদির ফিল মাকানি আলুহা আরাজালু আসাতু। ঠিক এই যে আজিমাতটি বললাম, আপনারা আমার মুখ থেকে শুনে শুনে খাতার মধ্যে বা কোথাও লিখে ফেলবেন ডায়েরিতে। আপনারা এই আজিমাতটিকে তিনশো তেরো বার পাঠ করবেন। যখনই আপনার তিনশো তেরো বার পাঠ করা শেষ হয়ে যাবে, সাথে সাথে দেখতে পাবেন পৃথিবীর শ্রেষ্ঠ একজন নারী যতটা সুন্দর হতে পারে, যত উজ্জ্বল হতে পারে, তার শরীরের গঠন যত সুন্দর হতে পারে, তার চাইতেও বেশি সুন্দর একজন লাবণ্যময়ী নারী, সুন্দরী একজন নারী আপনার সামনে দাঁড়িয়ে গিয়েছে। এখন আপনারা যারা মেয়েরা এই আমল করবেন তাদের ক্ষেত্রে যেটি ঘটবে, এই জিনের দাসী কোনো বিশেষ চেহারার একজন পুরুষের রূপ নিয়ে আপনার সামনে আসবে। তবে পৃথিবীতে আপনার কল্পনার রাজ্যে একজন পুরুষ যত সুন্দর হতে পারে, সে কিন্তু তার চাইতেও বেশি সুন্দর হবে। যখনই আপনার সামনে এসে হাজির হবে, আপনাকে সালাম দিবে এবং আপনার মধ্যে বেশ কিছু কথা হবে তার এবং আপনার মাঝে। তবে আপনি কিন্তু কোনো মতেই যা কথা হচ্ছে আপনি আপনার স্ত্রীকেও না, আপনি আপনার স্বামীকেও না, কাউকেই এই কথা বলতে পারবেন না, ভুলেও না। যদি এই কথা কারোর সাথে শেয়ার করেন তাহলে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, কারণ সে আপনাকে এই শর্ত দিবেই যে এই কথাগুলো কার কাউকে সে বলতে পারবে না। এই কথা কি সে আপনাকে প্রথম শর্তেই বলে দিবে এবং আরো অনেকগুলো শর্ত দিবে। সেই শর্তগুলো যখন আপনি মেনে নেবেন এবং আপনিও তাকে বেশ কিছু শর্ত দিবেন, তখন আপনার মধ্যে চলে আসবে তাকে আপনি কি কি শর্ত দিবেন। যখন এই শর্ত দিবে তখন তাদের মধ্যে সর্বশেষ শর্ত হবে সে আপনাকে বলবে তার সাথে আপনার সহবাস করার জন্য। এই কথা সে বলবেই, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। আপনারা এই আমলটি করার আগে আরো বেশ কিছু কথা রয়েছে, সেগুলো আমি পরে বলছি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে রাখবেন। আপনাদেরকে এমন এমন আমল আমাদের চ্যানেলের মাধ্যমে দিব যা পৃথিবীর কেউই আজ পর্যন্ত দিতে পারেনি। আপনারা যারা এজাজত নিয়ে আমল করতে চান, প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, যখনই তার সাথে আপনার সহবাস করা শেষ হয়ে যাবে তখন আপনি যে কাজটি করবেন, সে আপনার কাছ থেকে বিদায় নিতে চাইবে। তবে বিদায় নেওয়ার আগে আপনাকে মহামূল্যবান একটি জিনিস সে আপনাকে দিয়ে যাবে এবং সেটি কিন্তু আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। এটা এমন একটা গোপন জায়গায় রাখতে হবে যেটার চোখ যেন আপনি ছাড়া আর কারো চোখ না পড়ে। ওইটার কথা আপনি আর কাউকেই বলতে পারবেন না। ঠিক যখনই আপনি ওইটা হাতে নিয়ে নির্জন জায়গায় গিয়ে একুশ বার এই যে আজিমাতটি পাঠ করলাম, এই আজিমাতটি যখন আপনি পাঠ করবেন সাথে সাথে সে আপনার সামনে হাজির হবে। এমনকি তার সাথে আরো অনেক দাসীদের নিয়ে আসবে। দেখা যাবে যে এক এক দিন আপনার জন্য এক একজন কাজ করবে। তবে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিয়ে রাখি, অনেক মানুষের কলবের অবস্থা খুব একটা ভালো নয়। তারা একাধারে আমলটি তিন দিন করবেন। যখন তাদেরকে পেয়ে যাবেন, এক একজন এক এক রকম সুন্দর দেখবেন, এক একজন এক এক রকম ব্যক্তি আপনার কাছে আসছে, আপনার কাজ করে দিচ্ছে। এক কথায় আপনি তখন এই রোহানি জগতের সম্রাটের মতো হয়ে যাবেন। যা করতে চাইবেন সেটি মানুষকে করে দিতে পারবেন। তবে আপনার উদ্দেশ্যটা সঠিক থাকতে হবে। উদ্দেশ্য যদি খারাপ নিয়ে আমল শুরু করেন, আল্লাহ তাআলা আপনাকে কি দিবেন? অতএব হচ্ছে আপনারা সঠিক উদ্দেশ্য নিয়ে আমল করেন, একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।